মহাভারত সনাতন বা হিন্দু ধর্মের একটি পবিত্র ধর্মগ্রন্থ। এই পবিত্র ধর্মগ্রন্থের মাধ্যমে আমরা জানতে পারি যে দ্রৌপদীর পঞ্চপুত্র বা পাঁচজন পুত্র ছিল। আসুন জেনে নেওয়া যাক দ্রৌপদীর এই পঞ্চ বা পাঁচজন পুত্রের নাম। দ্রৌপদী ও যুধিষ্ঠিরের পুত্রের নাম হল প্রতিবিন্দ। দ্রৌপদী ও ভীমের পুত্রের নাম হল সুতসোম। দ্রৌপদী ও অর্জুনের পুত্রের নাম হল শ্রুতকর্মা। দ্রৌপদী ও নকুলের পুত্রের নাম হল শতানিক। দ্রৌপদী ও সহদেবের পুত্রের নাম হল শ্রুতসেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।